রাউজানে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপলক্ষে আদালত প্রাঙ্গণ থেকে সংক্ষিপ্ত এক র্যালি বের হয়।
সম্মানিত বিজ্ঞ আইনজীবীবৃন্দ,
র্যালিটি শহীদ জাফর সড়ক প্রদক্ষিণ করে পুনরায় আদালত প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। রাউজান আইনজীবী সমিতি কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন চৌকি আদালত লিগ্যাল এইড বিশেষ কমিটির chairman S M Mosleuddin Mizan.
আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগেল এইড আশেপাশে কোনো চিন্তা নেই। কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থা হচ্ছে অ্যাডভার্সারিয়াল সিস্টেমের। এখানে যে কোনো একজন ব্যক্তি জিতবেন, এক পক্ষ জিতবে আর এক পক্ষ হারবে, উভয় পক্ষ জেতার কোনো সুযোগ নাই। এই কারণে আপনি যদি আপোষে বা সালিশের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করেন তাহলে দুই পক্ষে জিতবে, দুই পক্ষ উইন উইন সিচুয়েশনে চলে যাবেন। কারণ দুই পক্ষের দুইটা কন্ডিশন থাকবে, এটা যদি মেনে আপোষ করে দেওয়া যায় তাহলে উভয় পক্ষে খুশি মনে আপোষ করে বাসায় চলে যাবে, এই বিরোধ আর কখনো নতুন বিরোধে হয়ে ফিরে আসবে না।
চৌকি আদালত লিগ্যাল এইড বিশেষ কমিটির আয়োজনে সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা সহকারী কমিশনার ভূমি অংচিং মার্মা।
বেশি বেড়েছে। তো সেরকমই একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমাদের সরকার এই জাতীয় আইনগত সহায়তা দিবস মূলত আমার মনে হয় পালন করা হয় এবং প্রচার করা হয়, যাতে সমাজের মানুষের কাছে এই মেসেজটা ছড়িয়ে দিতে পারে যে।
অ্যাডভোকেট মুজিবুর রহমানের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান সরকারি কলেজের অধ্যক্ষ মোস্তাফা জাবেদ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মনির হোসেন, রাউজান আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আলহাস নূর আহমেদ, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ গোলাম সরোয়ার, রাউজান থানার তদন্ত কর্মকর্তা নিজামুদ্দিন দেওয়ান, ডাক্তার শান্তনু পালিত।
তার মামলা পরিচালনার জন্য এবং সেই মামলা পরিচালনা করবে যার আর্জি জবাব সব কিছু উনি পরিচালনা উনি নিজে করবে, নিজে দায়ের করবে।
এখন পঁয়তাল্লিশ বছর ওকালতি চলতেছে সিভিল কোর্টের। আমার বন্ধু বা সভাপতি সাহেব পঞ্চাশ বছর ঊর্ধ্ব হয়ে গেছে, অন্যান্য যারা আছেন প্রায় দশ বছরের অধিক। সবাই যার যার ক্ষেত্রে থেকে।
এ সময় রাউজান আইনজীবী সমিতির নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সুজিত কুমার সরকার, সমীর কান্তি দে, মুজিবুর রহমান, আলহাজ হারুনুর রশিদ, মিসবাউদ্দিন মারুফ চৌধুরী, শাফলু কুমার দে, বিটন আচার্য, সাইফুল ইসলাম, নুরুল ইসলাম, বিটন চক্রবর্তী, হামেদ হাসান সহ আরও অনেক নেতৃবৃন্দ। Desk news, Smile T V, Raozan, Chattogram.